জয় মা তারা। এখানে দেখুন একটি নকশা, এটি হচ্ছে সুলেমানি নকশা। এই নকশার সাহায্যে অভাব অনটন দূর করতে পারবে। এখানে অভাব অনটন দূর করার নকশা, হাতে আয় ইনকাম, ব্যবসা, চাকরি, কাজকর্মে আয় উন্নতির জন্য এই নকশাটি কার্যকরী, আপনারা করতে পারবেন। তো তার আগে যারা আমার এই তন্ত্র জ্যোতিষ মায়াজাল চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই তন্ত্র জ্যোতিষ মায়াজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক করুন। আর আপনারা কোন বিষয়ে ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই বিষয়ে ভিডিও আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করব বা সেই বিষয়ে ভিডিও দেবো। আমার এই চ্যানেলে বিভিন্ন রকম তন্ত্রমন্ত্র, গাছগাছড়া, গুরুমুখী বিদ্যা, প্রাচীন থেকে প্রাচীন কিতাবের বিদ্যা, প্রাচীন তন্ত্রমন্ত্রের বিদ্যা আমার এই চ্যানেলে নিয়মিত আমি দিয়ে যাব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এরকম গুপ্ত বিদ্যা আপনারা, কার্যকরী বিদ্যা আমার চ্যানেলে সবসময় পেয়ে যাবেন। তো হয়তো দেখা যাচ্ছে কোনো হয়তো একটা ব্যবসা করছেন, সেই ব্যবসায় কোনো রকম আয় উন্নতি হচ্ছে না, দোকানে কাস্টমার আসছে না, কোনো রকম ইনকাম হচ্ছে না, দোকানে ব্যবসা বাণিজ্য করছেন কিন্তু কোনো কাস্টমার বেশি আসছে না, আয় উন্নতি হচ্ছে না, বা ব্যবসার ক্ষেত্রে লস হচ্ছে, বা চাকরি বা কোনো দোকান, যে কোনো ক্ষেত্রে আপনারা যেখানে আয় উন্নতি দেখা যাচ্ছে আয় উন্নতি মোটে হচ্ছে না, আয় উন্নতির জায়গাগুলো বন্ধ হয়ে গেছে বিভিন্ন কারণে বা কোনো সমস্যার কারণে আয় উন্নতি বন্ধ হয়ে গেছে, তখন যদি এই নকশাটি তৈরি করে ধারণ করা যায় তাহলে আয় উন্নতির পথ, নতুন নতুন সুযোগ সুবিধা হবে। এবং যারা তো ব্যবসা বাণিজ্য করছেন তাদের কোনো সমস্যা নেই, সেই ব্যবসা বাণিজ্য কাস্টমার আসবে এবং উন্নতি হতে থাকবে। এবারে যে কোনো কর্মে, যে কর্ম, হয়তো অনেকে ব্যবসা বাদে অন্য অন্য কর্ম, চাকরি কর্ম বা অনেক রকম কর্মের সাথে আছেন, হয়তো কোনো রকম উন্নতি হচ্ছে না, অবশ্যই ভাগ্যের উন্নতি হবে, আয় উন্নতি হবে। কেন এই নকশাটি পরীক্ষা করা একদম সহজ সরল, ব্যবহার করলে আয় উন্নতির জন্য অবশ্যই কাজ পাবে। তো এই নকশা সুলেমানি নকশা আপনারা হিন্দুরাও করতে পারবেন, মুসলিমরাও করতে পারবেন। এটা নিয়মটি দেখে নেওয়া যাক। নিয়মটি হচ্ছে, এই নকশাটি লিখিয়া সঙ্গে রাখিলে অভাব দূর হয়। এই নকশাটি লিখিয়া সঙ্গে রাখিলে অভাব দূর হয়, মানে অভাব অনটন, এখানে লেখা আছে দেখুন, অভাব অনটন দূর হবে, মানে টাকা পয়সা বা বিভিন্ন কারণে আর্থিক সমস্যা অবশ্যই দূর হবে। তবে এই নকশাটি করতে গেলে একটু নিয়ম আমি বলছি, ভালো করে মন দিয়ে শুনুন। যে কোনো বৃহস্পতিবার এই নকশাটি তৈরি করবেন, যে কোনো বৃহস্পতিবার তৈরি করবেন, শুদ্ধ আচারে শুদ্ধ জামা কাপড়ে স্নান টান সেরে বৃহস্পতিবার তৈরি করবেন। তবে একটি সাদা কাগজে একটা সাদা কাগজে তৈরি করলেই হবে। এবারে সাদা কাগজে আপনারা যে কালিটি প্রত্যেকবারে আমি প্রত্যেকবারে বলে দিই যে সুলেমানি নকশার জন্য একটা স্পেশাল কালি তৈরি বা কালি হয়, সেই কালিটা দিয়ে লিখলে তবে ভালো কাজ করে এবং নকশা বা যন্ত্রটি দীর্ঘস্থায়ী হয়। সেটি হচ্ছে মেশক জাফরান কালি। যে কোনো মেশক জাফরান কালি দশকর্মা দোকান থেকে বা যে কোনোভাবে তৈরি করে নেবেন। সেই মেশক জাফরান কালি নিপ পেন বা হচ্ছে গিয়ে তোমার যে কোনো পেনের মাধ্যমে মেশক জাফরান কালিটা ভরে আপনারা সাদা কাগজে বৃহস্পতিবার দিনকে অঙ্কন করবেন, পূর্ব উত্তর দিকে মুখ করে বসে। এবারে আঁকার পরে কিছুক্ষণ রেখে দেবেন যাতে নকশাটি শুকিয়ে যায়। নকশাটি শুকিয়ে যাওয়ার পরে আপনারা আপনাদের উদ্দেশ্য বা আর্থিক সমস্যা ঈশ্বরের কাছে প্রার্থনা করে এই নকশাটি 4-5 পাট করে মুড়ে, 4-5 পাট করে মুড়ে একটি রূপোর মাদুলিতেই বা তামার মাদুলি, তিন ধাতুর মাদুলিতে ভরবে। পুরুষ হলে ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে বা এটিকে গলায় ধারণ করবেন। কোমরে ধারণ করা যাবে না। হাতে বা গলায় ধারণ করলে অবশ্যই কর্মে উন্নতি হবে, যে কর্মে আছে আর্থিক উন্নতি অবশ্যই হবে। এই নিয়মে ধারণ করলে অবশ্যই কাজ পাবে। আর এই মেশক জাফরান কালি দিয়ে করলে কবজের কার্যকারী দীর্ঘস্থায়ী হয়। আর যদি পেনের কালি দিয়ে করা হয় তাহলে খুব একটা প্রভাবশালী হয় না। তাই এখানে মেশক জাফরান কালি দিয়ে করতে হবে। যদি ভিডিওটি উপকৃত মনে হয় অবশ্যই একটি লাইক করবেন, আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন বিষয়ে ভিডিও আপনাদের প্রয়োজন। সেই ভিডিও পরবর্তীকালে আমি করে ছাড়ার চেষ্টা করব। আর যত পারবেন শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে বারবার চালিয়ে দেখে নেবেন। ধন্যবাদ।